Welcome to Success Educare Lab. Dear all government job aspirants, আজকে এই ভিডিওতে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ভারতের ভূগোল থেকে খুবই ইম্পর্টেন্ট কয়েকটি MCQ এনেছি এবং সঙ্গে ডিটেল অ্যানালাইসিস। তোমাদের অনুরোধ রইল ফার্স্ট থেকে এবং লাস্ট পর্যন্ত দেখা, এর থেকে তোমরা আশা করি 2-1 নম্বর কমন পাবেই পাবে। তো চলো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, ভারতের দীর্ঘতম উপনদীর নাম কি? তো অপশান হয়ে যাবে অপশান এ গোমতী, যমুনা, ঘরঘরা, ব্রহ্মপুত্র। এই চারটি অপশানের মধ্যে অ্যান্সার হবে যমুনা, ভারতের দীর্ঘতম উপনদীর নাম, ঠিক আছে। এবং ভারতের এই যে দীর্ঘতম উপনদী হল যমুনা, এটি গঙ্গার উপনদী, আর যমুনা যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। এটির দৈর্ঘ্য 1376 কিলোমিটার, এটি দীর্ঘতম উপনদী। নাম্বার 2, ভারতের সর্বাধিক পরিমাণ জল বহনকারী নদীর নাম কি? অ্যান্সার হয়ে যাবে যমুনা, ব্রহ্মপুত্র, চম্বল, দামোদর। এর মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের গতিপথে সৃষ্ট মাজুলি দ্বীপ পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ। এটি তিব্বতের মানস সরোবরের কাছে চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। কোশ্চেন নাম্বার 3, লুনি একটি অন্তর্বাহিনী নদী, এটি কোন রাজ্যে অবস্থিত? তো চারটি অপশানের মধ্যে অপশান হয়ে যাবে রাজস্থান। রাজস্থান লুনি প্রবাহিত হয়েছে, আর লুনি আরাবল্লী পর্বত উৎপন্ন হয়েছে। এটির দৈর্ঘ্য 511 কিলোমিটার। কোশ্চেন নাম্বার 4, নিম্নের কোনটি উত্তর ভারতের নদী নয়? এখানে সিন্ধু, গঙ্গা, গোদাবরী, রামগঙ্গা। এখানে রামগঙ্গা, সিন্ধু, গঙ্গা এই তিনটি উত্তর ভারতের নদী, কিন্তু গোদাবরী নয়, তাই অপশান সি অ্যান্সার। আর উত্তর ভারতের কয়েক নদীর নাম হলো গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, আর এদের উপনদী যমুনা, সোন, চম্বল, রামগঙ্গা, ঘরঘরা, এটা হবে ঘরঘরা, সোন, দামোদর, গণ্ডক, কোশি, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা এবং শতদ্রু এগুলি। পরে কোশ্চেন, কোশ্চেন নম্বর 5, গঙ্গা উৎসের কাছে কী নামে পরিচিত? তো এখানে রুদ্রপ্রয়াগ, ভাগীরথী, মন্দাকিনী, মেঘনা, এদের মধ্যে অ্যান্সার সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাগীরথী। দেখো, গঙ্গা উৎসের কাছে ভাগীরথী নামে পরিচিত এবং এই ভাগীরথী রুদ্রপ্রয়াগের নিকট মন্দাকিনী নামে পরিচিত। কোশ্চেন নাম্বার 6, ভাগীরথী ও অলকানন্দার মিলিত রূপের নাম কি? তো ভাগীরথী ও অলকানন্দার মিলিত রূপের নাম কি বা মিলিত স্থানের নাম কি? মিলিত স্থান, এটি অ্যান্সার হবে দেবপ্রয়াগ। গঙ্গা ও ভাগীরথী বা গঙ্গা বা ভাগীরথী ও অলকানন্দার নদীর মিলিত রূপ মানে যেখানে মিশেছে নাম হলো দেবপ্রয়াগ।
কোশ্চেন নাম্বার 7, হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত অংশটি গঙ্গার কোন গতির অন্তর্গত? তো হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত এখানে অপশান, চারটি অপশানের মধ্যে অ্যান্সার হবে এ, মধ্যগতি, অর্থাৎ মিডিল। এখানে উৎস থেকে হরিদ্বার পর্যন্ত হলো উচ্চগতি, আর হরিদ্বার থেকে রাজমহল হচ্ছে মধ্যগতি, রাজমহল পাহাড়, এবং রাজমহল থেকে বঙ্গোপসাগর হচ্ছে নিম্নগতি। কোশ্চেন নাম্বার 8, গঙ্গার মোট দৈর্ঘ্য কত? এখানে অপশান মধ্যে সঠিক অ্যান্সার হবে 2525 বা 1569 মাইল, আর এটি 120 কিলোমিটার মাত্র বাংলাদেশের পদ্মার অংশ। কোশ্চেন নাম্বার 9, বধভূমি বা ব্যাডল্যান্ড গড়ে উঠেছে কোন নদী উপত্যকায়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে চারটি অপশানের মধ্যে চম্বল। চম্বল, এই চম্বলে গড়ে উঠেছে ব্যাডল্যান্ড। আর মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বতের জানাপাও অঞ্চল থেকে উৎপন্ন এই চম্বল নদীটি, এই নদী অঞ্চলে গালিখায় বা ব্যাডল্যান্ড গড়ে উঠেছে। কোশ্চেন নাম্বার 10, জলপ্রবাহের ক্ষেত্রে গঙ্গার বৃহত্তম উপনদী কোনটি? তো জল প্রবাহ ক্ষেত্রে, নদীর জল প্রবাহ ক্ষেত্রে গঙ্গার সবচেয়ে বড় বৃহত্তম উপনদী হলো, এখানে চারটি অপশানের মধ্যে অপশান হয়ে যাবে option A Ghaghara. Question number 11, বাংলার দুঃখ নামে পরিচিত দামোদর নদী উৎপত্তি কোথায়? অর্থাৎ দামোদর নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? তো 11 নম্বর কোশ্চেনে সঠিক অ্যান্সার হবে দামোদর ছোটনাগপুর মালভূমিতে উৎপন্ন হয়েছে। আর দামোদর গঙ্গার উপনদী, এর দৈর্ঘ্য 541, আর এর উপনদী হলো বরাকর, কুনার ইত্যাদি। কোশ্চেন নম্বর 12, কোশি নদী উৎপত্তি স্থলে কোন নদী নামে পরিচিত? কোশি নদী উৎপত্তি স্থলে এটি সপ্তকোশী নামে পরিচিত, সপ্ত। আনসার হবে সি। আর এটি বন্যার ঘটায় বলে এটিকে বলা হয় বিহারের দুঃখ নামে পরিচিত, এবং এই নদী সিকিম, নেপাল, তিব্বত, হিমালয় থেকে উৎপন্ন হয়েছে। কোশ্চেন নম্বর 13, সিন্ধু নদীর মোট দৈর্ঘ্য 2880 কিলোমিটার, 2880 কিমি। এর কত কিমি ভারতে প্রবাহিত? তো চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হবে প্রায় 710 কিলোমিটার। সিন্ধুর বর্তমান দৈর্ঘ্য 710 কিলোমিটার, তবে অন্যান্য বিতর্কিত অনুযায়ী তথ্য অনুযায়ী প্রায় 800 থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে বা কোনো বইতে থাকতে পারে।
কোশ্চেন নম্বর 14, ভারত পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত নদী চেনাব বা চন্দ্রভাগার জল বরাদ্দ, অর্থাৎ চেনাব নদী এটি ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আর এটি জল বরাদ্দ আছে। তো এর মধ্যে চারটে অপশানের মধ্যে অ্যান্সার হবে পাকিস্তানের। আর চেনাব বা চন্দ্রভাগা সিন্ধুর উপনদী, এটি শতদ্রুর সাথে মিলেছে। পরে কোশ্চেন, কোশ্চেন নম্বর 15, লাহোরের নদী বলা হয় কোন নদীকে? তো লাহোর নদী চারটি অপশানের মধ্যে হয়ে যাবে রাভি বা ইরাবতীকে বলা হয় লাহোরের নদী। আর রাভি বা ইরাবতী নদী ভারত ও পাকিস্তানের সীমানা বরাবর প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। কোশ্চেন নাম্বার 16 বা 16, ভারত ও পাকিস্তানের সীমানা নির্ধারণ করেছে কোন নদী? তো চারটি অপশনের মধ্যে অ্যান্সার হবে বিপাশা বা বিয়াস। বিপাশা সিন্ধুর উপনদী হিমাচল প্রদেশের রোটাং গিরিপথের কাছে উৎপত্তি লাভ করেছে। কোশ্চেন নাম্বার 17, তিব্বত ব্রহ্মপুত্র সাংপো অসমে এটি কি নামে পরিচিত? তো তিব্বতে আমাদের ব্রহ্মপুত্র নদী সেটা সাংপো নামে পরিচিত। সাংপো অসমে এটি কি নামে পরিচিত? তো সঠিক আনসার হবে অ্যান্সার এ ডিবং। আর এই ব্রহ্মপুত্র অরুণাচল প্রদেশের দিহং আর অসমিয়া ভাষায় ব্রহ্মপুত্র বা লুইত নামে পরিচিত। কোশ্চেন নম্বর 18, দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত কোন মানে গোদাবরী উৎপত্তি স্থল কোথায়? অর্থাৎ গোদাবরী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? তো চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে ত্রিম্বক মালভূমি। কোশ্চেন নাম্বার 19, নিম্নে কোনটি ব্রহ্মপুত্রের ডান তীরে উপনদী নয়? 19 নম্বর সঠিক আনসার হয়ে যাবে বুড়িডিহং, অর্থাৎ সুবর্ণশিরি, কামেং, বেলাশিরি এই সবগুলি ডান তীরে উপনদী, কিন্তু বুড়িডিহং নয়। বুড়িডিহং হলো এটি বাম তীরের। সুবর্ণশিরি, কামেং, বেলাশিরি, তিস্তা হলো ডান তীরের নদী ব্রহ্মপুত্রের, আর বাম তীরের হলো ধানসিঁড়ি, বুড়িডিহং এবং দিসং। নাম্বার 20, রাজস্থানে প্রবাহিত দক্ষিণ ভারতের কোন পশ্চিম বাহিনীর নদীটির মোহনা কচ্ছরণ বা কচ্ছরণে পড়েছে? অর্থাৎ রাজস্থান দিয়ে প্রবাহিত যে নদীটা সেটি দক্ষিণ ভারতের নদী, সেটি পশ্চিম দিকে গিয়েছে এবং সেটা কচ্ছরণে পড়েছে। নদীটির নাম কি? তো চারটি অপশানের মধ্যে আমাদের অ্যান্সার হয়ে যাবে লুনি। লুনি একটি অন্তর্বাহিনী নদী, দৈর্ঘ্য 511, আর এটি আরাবল্লী পর্বতে উৎপন্ন হয়েছে।
অলকানন্দা ও মন্দাকিনী নদী সঙ্গমস্থলকে কী নামে পরিচিত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অলকানন্দা মন্দাকিনীর এর মধ্যে অ্যান্সার হবে অপশান ডি রুদ্রপ্রয়াগ। আর গঙ্গা ও যমুনা মিলিত স্থান হলো এলাহাবাদ। অলকানন্দা ও ধৌলিগঙ্গা মিলিত স্থান বিষ্ণুপ্রয়াগ। অলকানন্দা ও পিন্ডার মিলিত স্থান হলো কর্ণপ্রয়াগ। খুব ইম্পর্টেন্ট এগুলো। কোশ্চেন নম্বর 22, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কুঞ্চিকল কোন রাজ্যে অবস্থিত? তো অপশান কুঞ্চিকল কর্ণাটকে অবস্থিত, আর এটি কর্ণাটকের শিমোগা জেলার অবস্থিত বারাহি নদীর উপরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এটি আরও ইম্পর্টেন্ট, সেভেন সিস্টার্স ফল নামে পরিচিত কোন জলপ্রপাত? অর্থাৎ এই সেভেন সিস্টার নামে এখানে অপশানগুলোর মধ্যে অপশান হয়ে যাবে অপশান এ নোহ গিথিয়াং, আর এটি মেঘালয় রাজ্যে অবস্থিত। এটি বৃষ্টির জলে পুষ্ট। 24 কোশ্চেন, কুরুশিলা কোন দুটি নদীর সঙ্গমস্থল? অর্থাৎ কুরুশিলা কোন দুটি নদীর সঙ্গমস্থল? তো 24 অ্যান্সার হয়ে যাবে গঙ্গা ও কোশি। গঙ্গা ও কোশির সঙ্গমস্থল বলা হয় কুরুশিলা। কুরুশিলা। গোদাবরী ও ইন্দ্রাবতী মিলিত স্থান হলো ভদ্রকালী নামে পরিচিত, অর্থাৎ ভদ্রকালী হলো গোদাবরী ও ইন্দ্রাবতী নদীর মিলিত স্থান। এটি বারবার পরীক্ষা আসে, যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? তো শরাবতী, কাবেরী, মহানদী, তাপ্তি, এর মধ্যে আনসার হবে শরাবতী, অপশান এ। এই চারটি খুব ইম্পর্টেন্ট, এখান থেকে যেগুলো পরীক্ষা আসে সেগুলি তুলে ধরা হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট। তো অনেক নদী আছে যেগুলো নদীর নামেই সেগুলো জলপ্রপাত নাম হয়েছে, ঠিক আছে। তো যেগুলো এক্সেপশন, যেগুলো ব্যতিক্রম, সেগুলো দেওয়া হয়েছে, যেমন শিবসমুদ্রম, এটি কাবেরী নদী, হুড্রু, সুবর্ণরেখা, ধোঁয়াধর, নর্মদা, চিত্রকূট, ইন্দ্রাবতী, দুধসাগর, মান্ডবী, রাজপ্পা, ভৈরবী, ডুডুমা, মাছকুন আর যোগ শরাবতী। পরে কোশ্চেন, ফিরোজপুর কোন নদীর উপর, কোন নদীর তীরে অবস্থিত? তো ফিরোজপুর এটি চারটি অপশানের মধ্যে অ্যান্সার হবে শতদ্রু। তো এখানে কিছু স্থান তাদের এবং নদীর তীর দেওয়া হলো। এখানে আগ্রা, যমুনা, অযোধ্যা, সরযূ, কলকাতা, হুগলি, নিউ দিল্লি যমুনা নদীর উপরে, কটক তীরে, কটক মহানদী, ডিব্রুগড় ব্রহ্মপুত্র, হরিদ্বার গঙ্গা, কানপুর গঙ্গা, কোটা চম্বল, শ্রীনগর ঝিলাম, সুরাট তাপ্তি, লখনৌ গোমতী, এগুলো ইম্পর্টেন্ট। এবং নাসিক গোদাবরী, লখনৌ গোমতী। পরে কোশ্চেন দেখো 27, ভারতের বৃহত্তম স্বাদুজলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম স্বাদুজলের হ্রদ চারটি অপশানের মধ্যে হয়ে যাবে উলার।
28, ভারতের বৃহত্তম স্থলবেষ্টিত লবণাক্ত জলের নাম কি? অর্থাৎ চারিদিকে স্থলবেষ্টিত যে স্যালাইন লেক, লবণাক্ত হ্রদ, যেটির নাম কি? এটি হবে সম্বর, অপশান বি। ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন হলো চিল্কা, আর উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ হলো লেকটাক। দুটি ইম্পর্টেন্ট ইনফরমেশন, খুবই পরীক্ষা আসে। 29, ভারতের বৃহত্তম জলাভূমির নাম কি? এখানে অ্যান্সার হবে Vembanad Kayal। Very very important, Vembanad Kayal ভারতের বৃহত্তম জলাভূমির নাম, ঠিক আছে, ভেমনাথ কয়াল। কোশ্চেন নাম্বার 30, যে কোনটি লবণাক্ত হ্রদ নয়? এখানে সম্বর, পুষ্কর, লোনার এই তিনটি লবণাক্ত, কিন্তু উলার এটি স্বাদু জল। তাই রাজস্থানে অবস্থিত সম্বর, পুষ্কর, পাঁচ হ্রদ, 5 দিদওয়ানা জম্মু কাশ্মীরে অবস্থিত, প্যাংগং, সোমরিরি, মহারাষ্ট্রের লোনার, এই সবগুলি লবণাক্ত হ্রদ। তাহলে জম্মু কাশ্মীরে অবস্থিত, রাজস্থানে অবস্থিত এগুলো, জম্মু কাশ্মীরে এটা প্যাংগং, সোমরিরি আর মহারাষ্ট্রের লোনার, এগুলো সবই ভারতের লবণাক্ত হ্রদ। কোশ্চেন নাম্বার 31, উল্কাপাতের কারণে গহ্বর তৈরির ফলে যে হ্রদটি সৃষ্টি হয়েছে এটির নাম কি? এটি লোনার। তো লোনার হচ্ছে, লোনার হ্রদটি উল্কাপাতের কারণে গহ্বর তৈরির ফলে সৃষ্টি হয়েছিল। পরের কোশ্চেন 32, ভূ সংস্থানগত প্রক্রিয়ার ফলে উৎপন্ন হ্রদটির নাম কি? এটা আরও ইম্পর্টেন্ট। তো এটির অ্যান্সার হবে উলার। এটি ভেরি ইম্পর্টেন্ট। আর এই উলার একটি স্বাদু জলের হ্রদ, আর উলার জম্মু ও কাশ্মীরে অবস্থিত। 33 কোশ্চেন দেখো, লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া কাকে বলা হয়? এটা আরও ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এটি বলা হয় কুমায়ুন, আর নৈনিতাল জেলার কুমায়ুন বিভাগকে বলা হয় লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া। পরের কোশ্চেন, সালাল পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? 34-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে চারটি অপশনের মধ্যে চন্দ্রভাগা। সালাল পরিকল্পনা এই চন্দ্রভাগা নদীর উপরে গড়ে উঠেছে, আর সালাল পরিকল্পনা গড়ে উঠেছে জম্মু কাশ্মীরে, ঠিক আছে। এটি এখানে 35 কোশ্চেন দেখো, নিচের কোনটি মিল নেই? অর্থাৎ নাগার্জুন কৃষ্ণা এটি ঠিক আছে, উকাই তাপ্তি এটিও ঠিক আছে, ভাকরানাঙ্গাল শতদ্রু এটা ঠিক আছে, সর্দার সরোবর এটা পেরিয়ার এটা নয়, তো এটি ভুল আছে, তো অ্যান্সার হবে এটা, এটি মিল নেই। দেখো এখানে কিছু প্রকল্প এবং নদীর নাম দেওয়া হলো কাকরাপাড়া, তাপ্তি, ইডুকি, পেরিয়ার, হীরাকুদ, মহানদী, শিবসমুদ্রম, কাবেরী, ফারাক্কা, গঙ্গা, থিন পরিকল্পনা, ইরাবতী, মেত্তুর, কাবেরী, ইন্দিরা গান্ধী শতদ্রু খাল, ইন্দিরা গান্ধী খাল প্রকল্প, এটা তিন নদীর উপরে, শতদ্রু, ইরাবতী এবং বিপাশা। আর টাটা জলবিদ্যুৎ প্রকল্প ভীমা। কোন নদীর অববাহিকায় ক্ষেত্রফল অধিক? অর্থাৎ অববাহিকার ক্ষেত্রফল অধিক। এখানে 36 অ্যান্সার হয়ে যাবে মহানদী। এই মহানদীর যে অববাহিকা আছে সেটা ক্ষেত্রফলে অধিক। 37, গঙ্গা অ্যাকশন প্ল্যান এর প্রথম পর্যায় কোন বছর শুরু হয়? তো সঠিক আনসার হয়ে যাবে 90, মানে 1985 সালে। আর গঙ্গা অ্যাকশন প্ল্যান এটি 1985 সালে পরিবেশ ও বন মন্ত্রণালয় ঘোষণা করেছিল। আর এটি প্রথম নদী কোনো কর্মপরিকল্পনা যা ঘরোয়া পয় নিষ্কাশনকে বাধা, ডাইভারশন এবং শোধনের মাধ্যমে জলের গুণমানের উন্নতির জন্য চালু করা হয়েছিল। 38, কৃষ্ণার উপনদীর কোনগুলি নয়? এখানে কৃষ্ণার তুঙ্গভদ্রা এটি কৃষ্ণ নদী, কয়না এটিও কৃষ্ণ নদী, ভীমা এটিও কৃষ্ণ নদী, কিন্তু গোদাবরী নয়, তো এটা আনসার। আর কৃষ্ণার উপনদীগুলি হলো ঘটপ্রভা, কৃষ্ণা, কয়না আর তুঙ্গভদ্রা। এটি খুবই ইম্পর্টেন্ট। অমরকণ্টক হতে দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে এবং পশ্চিম ও পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। তো নদী দুটির নাম কি কি? অর্থাৎ অমরকণ্টক থেকে দুটি উৎপন্ন হয়েছে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে নর্মদা ও সোন নদী। আর নর্মদা ও সোন অমরকণ্টক মালভূমি উৎপন্ন হয়ে সোন নদী উত্তরপ্রদেশের ঝাড়খণ্ড ও বিহারের মধ্য দিয়ে পূর্ব উত্তর পূর্ব বরাবর প্রবাহিত হয়ে পাটনার পশ্চিমে গঙ্গায় মিলিত হয়। আর নর্মদা এটি পশ্চিমবাহী নদী, 1312 কিলোমিটার পথ অতিক্রম করে গুজরাট রাজ্যের ভারুচ শহরের 30 কিলোমিটার পশ্চিমে আরব সাগরের খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। তো এগুলো ইনফরমেশন একটু জানবে, খুবই ভালো হবে এগুলো জানলে। আচ্ছা, পরের কোশ্চেন, নিচের কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? নিচের কোন নদীটি? তো চারটি অপশানের মধ্যে অপশান হয়ে যাবে ঝিলাম। এই ঝিলাম কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে। 41, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো এটি হবে তেহরি, অর্থাৎ অ্যান্সার এ। আর তেহরি বাঁধ উত্তরাখণ্ডের গাড়োয়াল জেলার ভাগীরথী নদীর উপর অবস্থিত। এটি বিশ্বের মধ্যে 12তম বাঁধ, আর উচ্চতা হচ্ছে 855 ফুট। 42, কোন নদীটি ভারতে চারটির বেশি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত? তো এটির অ্যান্সার হবে গঙ্গা। গঙ্গা চারটি রাজ্যের বেশি রাজ্যের মধ্যে প্রবাহিত। নেক্সট কোশ্চেন 43, গঙ্গা ভাগীরথী হুগলি নদীতে গঠিত ন্যাশনাল ওয়াটারওয়েজ কোনটি? তো এটি হচ্ছে NW1, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে পশ্চিমবঙ্গের হলদিয়া পর্যন্ত এই জলপথটির দৈর্ঘ্য 1620 কিলোমিটার। এটিকে জাতীয় জলপথ হিসাবে 1986 সালে ঘোষণা করা হয়েছিল। পরের কোশ্চেন, ন্যাপথা ঝাঁকড়ি জলবিদ্যুৎ গড়ে উঠেছে কোন নদীর উপর? তো ন্যাপথা ঝাঁকড়ি জলবিদ্যুৎ গড়ে উঠেছে 44-এর সঠিক অ্যান্সার হবে শতদ্রু নদীর উপরে। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম সেচ খাল কোনটি? এখানে সিরহিন্দ, উচ্চ দোয়াব খাল, যমুনা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা গান্ধী খাল, অপশান ডি। পরের কোশ্চেন 46, দামোদর ভ্যালি কর্পোরেশন কবে গঠিত হয়? তো সঠিক অ্যান্সার হবে 1948 সালে।
Next question 47, দক্ষিণের গঙ্গা বলা হয় কোন নদীকে? তো অ্যান্সার বি, কাবেরীকে বলা হয় দক্ষিণের গঙ্গা। আর কাবেরী প্রবাহিত হয়েছে কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যের মধ্য দিয়ে, উৎপত্তি হয়েছে ব্রহ্মগিরি পর্বতের তালাকাবেরী থেকে। 48, কর্কটক্রান্তি রেখা দুবার অতিক্রম করেছে কোন নদী? তো এখানে সঠিক আনসার সুবর্ণরেখা। তো আরেকটি নদী যেটা মাহি, সেটিও এটিকে দুবার অতিক্রম করেছে, ঠিক আছে। তো সুবর্ণরেখা নদীর উৎস ঝাড়খণ্ডের রাঁচি মালভূমি, এটি দক্ষিণ ভারতের পূর্ববাহী নদী, আর এটি পড়েছে বঙ্গোপসাগরে। 49, উড়িষ্যার দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? তো উড়িষ্যার সেকেন্ড দীর্ঘতম নদী মানে লংগেস্ট রিভার মানে নদীর নাম হচ্ছে অপশান এ ব্রাহ্মণী। আজকে লাস্ট কোশ্চেন, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নিম্নে বর্ণিত পশ্চিম বাহিনী নদীর নাম কি? তো অপশান হবে নর্মদা। এটি very very important question. আর নর্মদা নদী ভারতের পশ্চিম বাহিনী নদী, মধ্যপ্রদেশের অমরকণ্টক উৎপত্তি লাভ করেছে, হিরণ বর্ণা এর উপনদী। তো বন্ধুরা, যদি তোমরা এইভাবে তথ্যভিত্তিক অর্থাৎ ইনফরমেশন ভিত্তিক যদি পড়াশোনা করতে চাও, মানে ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। আর দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালোভাবে প্রিপারেশন করো। Thank you for watching.